কাহারও পায়ে যদি প্রচণ্ড পরিমাণ ব্যথা হয় তাহলে সেই ব্যথাকে দূর করার জন্য আজকের এই ভিডিওতে দেওয়া তদবিরটি আপনারা ব্যবহার করতে পারেন। খুবই কার্যকরী আজকের এই তদবিরটি।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে Jalali M টিভিতে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই যদি আপনি একজন নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি আমি মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম জালালী। প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল বিষয়ে নিয়ে যাব। সেটি হচ্ছে যে পায়ে যদি কাহারও ব্যথা হয় তাহলে সে কিভাবে সেই পায়ের ব্যথা দূর করবে। এই জন্যে পরিপূর্ণ ভিডিওটি বুঝতে ফার্স্ট টু লাস্ট আপনারা দেখবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাকে যেটা করতে হবে, আমি যে মন্ত্রটি দিব এই মন্ত্রটি পড়ে একটি তেল আপনাকে প্রস্তুত করতে হবে। তারপিন তেল নেবেন আর হচ্ছে কর্পূর, কর্পূর, এই দুই জিনিসটা মিক্স করবেন। মিক্স করার পরে এই মন্ত্রটি সাতবার পরে দম করবেন। করার পরে আপনার পায়ে যেই স্থানে ব্যথা এই তেলটা মালিশ করবেন এবং যেই মন্ত্রটি দিব এই মন্ত্রটি দ্বারা ঝাড়বেন। দেখবেন দুই থেকে তিন দিনের ভিতরে আপনার পায়ের ব্যথা অনায়াসেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত তদবির। আমলগুলো করে, তদবিরগুলো করে আপনারা রেজাল্ট যদি পান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আরেক ভাইয়ের উপকার হবে। যদি উপকারী বলে মনে হয় শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের কাছে, আর ভালো লাগলে লাইক করে যাবেন, আর বেশি বেশি করে দেখে আমার ওয়াচ টাইম বাড়িয়ে দিয়ে যাবেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সকলের সুস্থতা কামনা করেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পায়রকা দরদং ঝারতা হুমায় তরস্ত জারে দর্দ কসম রব্বানা তেই বাহক্কে হক মালিকে পাক ইয়া হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।